এখন মানুষ বুঝতে পারছে খালেদার ভোটের যে দাম, একটা ফকিন্নির ভোটের সেই দাম। একটা ইমামের ভোটের যে দাম, একটা ডক্টরের ভোটের সেই দাম। এখন ভোট যার ক্ষমতা তার। কতক্ষণ মানুষ আর ওগুলো বক্তৃতা শোনে না। এখন খালি করছে যে এখন একটা স্লোগান, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই স্লোগান দিতে পারবেন না? স্লোগান কি? আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে। এখন ইসলাম চাই, আমি তো নামাজ চাই কইনি, কি বলেছি? ইসলাম চাই। ইসলাম না চাইলে কি ক্ষতি? এরা শোনেন, অ্যান্টিবায়োটিক শোনেন। যে ইসলামের রাজনীতি নাই, এটা প্যারালাইসিস ইসলাম, এটা হলো হিজরা ইসলাম। ইসলাম আছে রাজনীতি নাই। তাহলে রসুলুল্লাহ আবু জেহেলের সাথে রাজনীতি করেছেন, মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে রাজনীতি করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তামাম পৃথিবীর বাদশা নমরুদ তার সাথে রাজনীতি করেছেন। আজকে সবাই রাজনীতি মুখর, গ্রামগঞ্জে বাড়ি বাড়ি রাজনীতিবিদ এত তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। বর্তমানে বাংলাদেশে রাজনীতি মানুষ বোঝার কারণে আমাদের রাজনীতির বক্তৃতা দেওয়া সহজ হয়ে গেছে। আর আমাকে কেউ কেউ উপদেশ দেয়, বড় বড় নেতা দেখো না, এরা রাজনীতি বড় বড় হাই ফ্যামিলির কাম, এটা বড় বড় ধনী ধনী মানুষ তারা রাজনীতি করবে, তুমি ফকির নির্বাচন রাজনীতি করবে পারবে? জেলে তুলে তোর বউ তোর কে দেখতি? এগুলো ভয় দেখায়, কতক্ষণ দেখায়? ওই উপদেশ আর মানুষ খায় না। আসি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব খুব ভালো রাখছে। বয়স হলো বেশি হতে, তাছাড়া আমার মনের দিক দিয়ে একবার ষোলো বছর, আলহামদুলিল্লাহ। এখন কথা হলো কি ভাই, যে রুগী এই যে জিয়া মেডিকেল আছে না, জিয়া মেডিকেল, তারপরে বহু ক্লিনিক আছে, আছে না? এখন ডাক্তার যখন রুগী দেখে দেখে যে বেটি খুব জটিল, তখন কোনো তাকে আগে কমপক্ষে এক সপ্তাহের জন্য অ্যান্টিবায়োটিক দেয়। কারণ কি, এই বেদিটা যাতে স্টে হয়ে যায়, যা যতদূর গেছে ইদান এক ইঞ্চি বাড়াতে না পারে। এই অ্যান্টিবায়োটিক দিলে বেদি স্টে। আমাদের বাংলাদেশের যে বেদি হচ্ছে, সমাজের রাজনৈতিক, অর্থনৈতিক, বিচারিক যত বেদি আছে, এর মানে ইয়ত্তা নেই, এত বেদি। এই বেদি স্টে করার জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে। কথা বল না? এখন আপনার হয়তো আমাশয়, আমি যদি শিবির দিই, পেছনের দিক দিয়ে লাইনি ঘুরি বাইরে হয়ে যাবে। শিবির তো আমাশয় ভালো করবে না, কথা কওয়া যে আমাশয় ভালো করবে একটা গ্রুপ, তার নাম হলো মেট্রোনিডাজল। এই যে এখানে তিন ভাই, এখানে একজন, তার কয়জন হলো? এই চারজন আমি আমাশয় হবে।
চারজনই চার ডাক্তারের কাছে গেছে। ওনাকে বলছেন আপনার কি না আমাশয়, ওনাকে বলছেন আপনি ফ্লাজিল খান, এনার আমাশয়, ওনাকে বলছেন আপনি অ্যামোডিস খান, এনাক কথা ইনি কথা আপনি ফিলমেট খান, এনাক কথা ইনি এনাক কথা আপনি মিলিগ্রাম খান, এনার এনার রক্ত দেখা যাচ্ছে। কথা কোন না? তাহলে এই চারটে ট্যাবলেট চার কোম্পানির চার নাম, কিন্তু গ্রুপ এক। গ্রুপ হলো মেট্রোনিডাজল। এই গ্রুপের কাজ হলো আমাশয় বন্ধ করা। নাম যা হয় হোক, কোম্পানি যেটাই হোক না কেন, কিন্তু গ্রুপ এক। তাহলে মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। আর বাংলাদেশে দুইশো বিয়াল্লিশটা দল আছে। কয়টা? দুইশো বিয়াল্লিশটা দল, লক্ষ লক্ষ ইমানদার আছে। এমনও দল আছে ঢাকাতে তিনজন খালি সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক আর সহকারী সেক্রেটারি, এই তিনজন মিলে এক দল। তাই আবার কোথায় তিনশো সিট দেবে। কথা বলেন বা কথা বলেন, ওরা ঢাকাত কয়জন আর সিট দিবি কত? আমাকে করছে তোমরা এর সাথে জোট করো, সাহস কি রে বা? হ্যাঁ, এখন কন এই দুইশো বিয়াল্লিশটা দলত লক্ষ লক্ষ ইমানদার আছে। যেরকম চারটা ট্যাবলেটের গ্রুপ একত্রিত করলে দেখা যায় মেট্রোনিডাজল গ্রুপ, আর দুইশো বিয়াল্লিশটা দলে যত ইমানদার আছে সব ইমানদার যদি একত্র করা হয় এই গ্রুপের নাম হয় মুমিন গ্রুপ। কি গ্রুপ? মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, আর এই মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। আপনি যদি ইসলাম বিজয় করার পক্ষে একমত হন তাহলে আল্লাহর রহমত, আল্লাহর খুশি, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেয়, জান্নাত দেবে। আর ইসলাম যদি বিজয় করার পক্ষে থাকেন আপনার মৃত্যু হবে মুসলমানের মৃত্যু। আর যদি ইসলাম বিজয়ের বিপক্ষে যান আল্লাহর বিরোধিতা করা হবে, আল্লাহ আপনার কোন ইবাদত কবুল করবে না। এটা কার কথা? তাহলে এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক বক্তৃতা। এই বক্তৃতা যদি শুক্রবারে আজ একশো বছর হলে যদি ইমামরা দিতেন তাহলে আমাদের দেশে আরো ষাট বছর আগে ইসলাম কায়েম হয়ে যেত। কিন্তু ইমামরা আমরা কি দুর্বলতা পড়ে গেছি, একটা আসল কথা কই না। ঘুঙ্গুর দিয়ে যখন মসজিদে ঢোকে মধ্যে জিবরাইল ঢুকিচ্ছে, কি রে আল্লাহ রসুল খেজুরের মরা গাছের সাথে হেলান দিয়ে খুতবা করছে। আর আমার দেশে একটা মসজিদে মিম্বর বানিয়ে দিয়েছে মোতাল্লি, এক লাখ বিশ হাজার, পঁচানব্বই হাজার, এক লাখ দশ হাজার টাকা দাম একটা ইঞ্চি করি খালি কাঠ দিয়ে বানিয়ে দিয়েছে। এইভাবে বসে আছে মনে হচ্ছে সম্রাট আকবর।
কিন্তু রসুলের রসুলের ধাঁচে কথা কয় না। আপনি জানেন রসুল যে মসজিদের ইমামতি করেছেন, ওই মসজিদে আজও নামাজ পড়লে এক রাকাত পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। কারণ কি? ওটাও মসজিদ, আমাকে দাও মসজিদ, কিন্তু ওখানে এক রাকাতের দাম হলো পঞ্চাশ হাজার রাকাতের, আর এখানে কয়েকটা গুণ অর্জন করলে গিয়ে সাতাশ গুণ সওয়াব হতেও পারে, নাও। তাও পাগড়ি মাথার থাকা লাগবে। কয়জন মুক্তাদির পাগড়ি আছে? ইমে মানে পাগড়ি বান্ধে বান্ধে ওটি খুলে দিয়ে আসে, তাই মুয়াজ্জিন কোনোদিন ধুয়ে দেয়নি, ময়লা হতে হতে দড়ির লাগান হয়ে গেছে। কথা কথা মানে ওটা কোনো খালি ওই নামাজের জন্য খালি পেঁচ দেয়, ওটা যদি না পেতে মোতাল্লি মন খারাপ করে। হ্যাঁ, আমরা কত টাকা দিয়ে ইমাম গেছি, আপনি মাথা কাপড় ভিজলেন না, এটা কোথাও। তাহলে ওখানে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব এক রাকাতের বিনিময়। আপনার এখানে দাড়ি, টুপি, জুব্বা, হাত মোজা, পা মোজা, চোখত সুরমা, দুই কানত দুই তুলা, পাগড়ি, এরপরে মসজিদে ডান পাতে ঢুকে বাম পা পরে দিলেন, দোয়া পড়লেন, আবার যায় নামাজের দোয়া, আবার নিয়ত করলেন, তাকবীরে তাহরিমা বাঁধলেন, সানা করলেন, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, আবার কেরায়েত, আবার রুকু, তাসবিহ তিনবার, সেজদাত গেলেন। এইভাবে দুই রাকাত ফজরের নামাজ পড়লে সাতাশ গুণ সওয়াব। কত পরিশ্রম। আর ওটি এক রাকাত। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, ওখান থেকে যদি কেউ লোন নেয় টাকা, তাহলে সাড়ে সাত থেকে পনেরো টাকা পর্যন্ত সুদের হার। এখানে বগুড়াতে কৃষি ব্যাংক আছে, এখানে লোন নিলে সাড়ে সাত থেকে পনেরো টাকা সুদের হার। একই ব্যাংক, ওটা হেড ব্যাংক, এটা শাখা ব্যাংক, লোনের সুদের হার এক। কি ওটাও আল্লাহর ঘর, মসজিদে নববী, আমাকে এটা আল্লাহর ঘর, তো অত সওয়াব হয় না কে? হ্যাঁ, ওই মরদি আছে রে। না, নবীর কথা খালি নয়, রসুল যে মসজিদের ইমাম, উনি নিজে নবী রসুল, ওই মসজিদের ইমাম, উনি সেনা প্রধান, ওই মসজিদের ইমাম, উনি যোদ্ধা, উনি ওই মসজিদের ইমাম, উনি সরকার, ওই মসজিদের ইমাম, উনি আবার কোরআন দিয়ে নামাজ কায়েম করছেন মসজিদের মিম্বর বসে থেকে। উনি চুরি বন্ধ করেছেন, সুদ বন্ধ করছেন, ঘুষ বন্ধ করছেন, জেনা বন্ধ করছেন, পর্দা ফরজ করছেন, দুর্নীতি, অন্যায়, লটারি, মদ, জুয়া সব বন্ধ করছেন মসজিদে নববীর থেকে। তাহলে বোঝা যায় রসুল যখন সাড়ে বারো লক্ষ বর্গ মাইল ওখানে শাসন করেছেন, বোঝা যাচ্ছে মসজিদে নববী ওটা সংসদ ভবন। মসজিদে নববী যখন সংসদ ভবন আছে, তখন ওটিতে কোরআনের আইন চালু আছে। নবী বি বা দশ বছর কোরআন দিয়া বাংলাদেশের মতো সাতাশটা রাষ্ট্র শাসন করেছেন। সেই জন্য ওই জায়গা এত সওয়াব। আর আমাদের দেশের মসজিদে লিখে তো এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ।
এই কথা যে মসজিদে লেখা আছে, আর ইমাম যদি ওই নামাজ পড়ায়, ওই ইমামের ইমাম নেই। তুই কোন সাহসে নামাজ পড়লো ঘুঙ্গুর দিয়ে? এই কথা কর, কোন সাহসে? নবী দুনিয়া চালালো মসজিদ থেকে, আর বাংলাদেশের মসজিদে লেখে তোদের দুনিয়াবি কথা বলা নিষেধ। সাহস কি রে? এক মোতাল্লি থুলো কেরা? এই কথা কর। রসুলের আদলে মসজিদ হলে এখানেও আল্লাহ আপনার ইবাদত কবুল করবে। এখনো বাংলাদেশে হাজার হাজার মসজিদ আছে, সেখানে মোতাল্লির অত্যাচারে ইমাম আসল কথা এখনো কবার পারে না। কি ঠিক? একটা ইমাম আমার দেখেন তো যে মোতাল্লিক ধরেছে একটা দিন যে ভাই আপনি বহুদিন হলে মোতাল্লিগিরি করেছেন, দোয়া কুনুতটা কোন তো আমার সামনে, কোনদিন ইমাম ধরছে? হ্যাঁ, ধরেনি, শিখবি কি উনি? দোয়া কুনুত তো চোদ্দটা ওয়া, চোদ্দ টাকা পিনিয়ার মতো এক করা লাগবে। এই দোয়া কুনুত একটা হাফে দেখা ইমামের মুখস্থ করতে ঘাড়ের রং শুকিয়ে গেছে। কথা কন না? আর দোয়া কুনুত জানে না, ঢিলে লওয়ার কায়দা কানুন জানে না, তারা এসে মোতাল্লিক চালায়। কি কথা রে? ওই রেলগাড়ির ড্রাইভারই লয়, তাকে দেশে ড্রাইভারই অ্যাক্সিডেন্ট হয়, জাতি মরে যাচ্ছে, কোনো দেখার টাইম নেই। আমার ভাইরা, মসজিদ হলো মানুষ তৈরির হলার, আর রাইস মিলের হলার হলো চাউল তৈরির হলার। চাউলের সাথে যদি ধান যায়, চাউল যদি লাল হয়, দশ টাকার হ্যাঁ হলার মানে না মিল হলার, হলার ম্যানের দোষে চাউল ধান থাকে আর লাল হয়। আর মসজিদে যেভাবে মানুষ ঢোকে ওইভাবে বার হয়ে যায়, কোনো পরিবর্তন হয় না। বোঝা যাবে হলার ম্যান মসজিদের ইমামের দোষ। মানে ওটা মসজিদ হলো মানুষ তৈরির হলার, আর রাইস মিলের হলার হলো চাউল তৈরির হলার। ওই হলার ঠিক করা লাগবে আগে। এরা বক্তৃতা করে কি করে, এরা মুখরোচক মানুষ এসে শুনিচ্ছে, পরে ঘুরে গেলে ফজরের নামাজে অর্ধেক মানুষ পড়বে না। মসজিদে আজকে শুক্রবারে নামাজ হয়নি, এই সেন্ট্রাল মসজিদে, বড় মসজিদে, এই বগুড়া শহরে সাড়ে চারশো মসজিদ আছে বগুড়া শহরে, বারো ষোলো আনা মানুষের ভেতরে দশ আনা মানুষ খালি শুক্রবারে নামাজ পড়ে। এই যে রোজা আসছে, যেদিন জুমাতুল বেদা হবে হত্যালি ব্রিজের উপর যায় নামাজ পড়বি। তাহলে সারা বছরে এই একান্নটা জুম্মা চলে যাচ্ছে, কোনদিন বড় মসজিদের ওই পারে মারোয়ারি পট্টিতে যায় নামাজ নেই। আর জুমাতুল বেদার দিনে হত্যালি ব্রিজ পার গেছে, করতোয়া পেপারের ছবি আসে।
এটা কি? এই নামাজ কায়েমের ব্যাপারে মোতাল্লিকে দায়িত্ব দেওয়া হয়েছে, কেশিয়ারকে দায়িত্ব দেওয়া হয়েছে আপাতত নামাজের কথা বলার জন্য, কিন্তু মূল দায়িত্ব পালন করবে সরকার। সরকার যদি নামাজ কায়েম করে তবে বাংলাদেশে নামাজ কায়েম হবে। কোন জমিনে সরকার ছাড়া নামাজ কায়েম করা যাবে না। কার কথা? তাহলে এই নামাজ কায়েমের জন্য সরকার যে দায়ী, এই কথা ইমামরা যদি আমরা বলতে পারতাম অনেক মানুষ বুঝে যেত। চার দিন করলে, পাঁচ দিন করলে, এক মাস যদি বলা হয় তাহলে দেখবেন মানুষ আস্তে আস্তে বুঝবে শিখবে। এটি বগুড়া থেকে কোরআন শরীফ কিনে লেদা সেই সিংড়া নাটোর নুনদিগরা মানুষ পড়ে পড়ে মুফাসসির হয়ে যাচ্ছে। আর বগুড়া আদর্শ লাইব্রেরি, বগুড়া বড় মসজিদ আলহামরা আছে, কি নিচ্ছে না, কেনার কথা নেই, পড়ার কথা নেই, খালি বক্তার ভুল ধরছে। আমার ভাইরা, সমাজে নামাজ নাই, সুদ হারাম নাই, পর্দা ফরজ নাই, মদ হারাম নাই, জুয়া বন্ধ নাই, লটারি বন্ধ নাই, অন্যায় উপকর্ম বন্ধ নাই, আমাদের নামাজও পড়ার অভাব নাই। জানাজার নামাজ আর ঈদের নামাজ দিয়া যদি আল্লাহ বিচার করতেন কিয়ামতের ময়দানে বাংলাদেশের একটা লোক জাহান্নামে যাইতাম না। কি জুম্মা আর ঈদের নামাজে বিচার হবে? পুরা জীবনের ইতিহাস থেকে বিচার হবে। আমার আল্লাহ কোরআনে বলছেন, নামাজ যদি কেউ ছেড়ে দেয়, ও রাসূল আপনি বলে দিন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। কার কথা? আল্লাহ সূরা বাকারায় বললেন নামাজ কায়েম করো, অথচ বাংলাদেশে নামাজ কায়েম নাই। দুই চারজন আছি আমরা পড়ার জন্য, নামাজ কায়েম নাই। কিন্তু আমার আল্লাহ বলেছেন দুনিয়ার কোন জনগোষ্ঠী, কোন ইমাম, কোন বক্তা, কোন মুফাসসির, কোন দল, কোন কেউ নামাজ কায়েম করতে পারবে না। নামাজ কায়েম করবে একমাত্র একটা শক্তি। আল্লাহ নিজেই বলছেন সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও মুসলমান, যদি তুমি কোন ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি যদি ভূখণ্ডের দায়িত্বভার হাতে পাও, চারটা আইন চালু করবে। এক নম্বর নামাজ কায়েম করবে, দুই নম্বর যাকাত আদায় করবে, তিন নম্বর ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ করবে। এই চারটি আইন যদি জমিনে কায়েম করো, এটা কোনো তোমার মনের কথা নয়, এটা আমি আল্লাহ বলছি, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ, তোমাকে নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, ন্যায়ের আদেশ করতে হবে, অন্যায় বারণ করতে হবে। কার কথা?
যত সরকার চুয়ান্ন বছরে সতেরোটা প্রধানমন্ত্রী গেছে, কেউ কি হিন্দু আছিল? ধুতি পরা কেউ মারোয়ারি? তোরা তো সকলে মুসলমান কয়, হজ করছি, তাহাজ্জুদ পড়ি, কোরআন পড়ি, আবার পড়লেও দেয়। কোথায় মুসলমান? নামাজ যদি কায়েম সরকার করত, আমার দেশে একটা বক্তা জেলের কাঠগড়ায় দাঁড়াতে হতো না। আমরা নামাজ কায়েমের কথা সরকার দায়িত্ব দিয়েছে, আল্লাহ তাআলা সরকারকে দায়িত্ব দিয়েছেন নামাজ কায়েম করো। এই কথা যখন আমরা বলি তখন বলে তোমরা রাজনীতি করো কেন? আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা সবচেয়ে প্রিয়। বান্দা, তোমরা যদি এটা প্রিয় মনে করো, তোমরা মুসলমান হয়ে মরতে পারবে। আল্লাহর কাছে যে জীবন ব্যবস্থা পছন্দনীয়, আমাদের কাছে এটা পছন্দ আছে নাই? তাহলে বোঝেন আপনি কবরে যা কি করবেন? ওই নামাজ ঘরকে মদিনাত মাটি দিল তখন কবি ওমা দিনুকা, তোর জীবন ব্যবস্থা কি ছিল? ওই ইসলাম বাড়াবি মুখ দিয়ে, ওই ইসলাম গুতো করেছে, দাদা বাপের আইন মানিচ্ছে, বাটাম ফাটাবি কব্বরের মধ্যে, আকাশমণি ডাল দিয়ে খালি কানুতি পিটবি, সুরা হাদি দিয়ে আছে হাতুর দিয়ে পিটবে, হাতুর দিয়ে। কোথায় মুসলমান? ইসলাম হলো জীবন ব্যবস্থা। বলুন তো ইসলাম অর্থ কি? জীবন ব্যবস্থা। শান্তি নয়। ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি। ইসলাম হলো জীবন ব্যবস্থা, code of life. Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যা প্রয়োজন আল্লাহ নাজিল করেছেন, সবটাই হলো ইসলাম। আমার ভাইরা, বিদায় হজের ভাষণ এখন শোনেন, যদি আধা দূরে যা কথা না করলে টানে, তাহলে সেটা মাইক হলো। এরা আদি বাংলা আনলেন না কেন? ফাইটা ফেলে দিল। আমি তো আমি যদি মুখ লাগে দিই তাহলে টেপ দিয়ে আটকে, তাহলে আমার সাথে আমার ইদু গুদু হয় আধা হাফ ইঞ্চি নয় ইঞ্চি দূরে থেকে কথা বলে ফাটে ফেলে দেওয়া লাগবে। আমি তো পাগলের মতো চোখ মুজে বক্তৃতা করে পারবো না, আমার বক্তৃতার শক্তি লাগিছে, কথা ঠিক কিনা? হ্যাঁ হবি সিবিটের বক্তৃতা দিলে এত চেকড়া লাগবে না, খালি বক্তৃতা শুনে পাবেন দুনিয়ার শান্তি হবে না। দুনিয়ার শান্তি আল্লাহ রসুল বলছেন যে আর দুনিয়া মাযরাতুল, আবার মোনাজাত করছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আগে তুমি দুনিয়ার ভালাই দাও, তারপরে আখিরাতের ভালাই দাও, তারপরে জাহান্নাম থেকে বাঁচাও।
জাহান্নাম থেকে বাঁচা পরে, আগে দুনিয়ার ভালায় আখেরাতের ভালায়। তা আপনি দুনিয়ার ভালায় এই পোস্টার প্রায় লোকই লেখে যে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন, এটি লেখা আছে দেখেন, আমি এতক্ষণকে দেখেছি এটা। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। তাহলে দুনিয়ার কথা যদি বলবার নাই দেন, তাহলে এটি লেখা লিখবি এক জাহানের। কি হয়েছে? হ্যাঁ, বাটাম ফাটাবি এটি লিখতে কয় জাহানের? জাহান দুটা, জগৎ তিনটে। জাহান কয়টা? দুটা। একটা হলো আখেরাত এক জাহান, দুনিয়া এক জাহান, আর জগৎ তিনটে, ঊর্ধ্ব জগৎ, মধ্য জগৎ, নিম্ন জগৎ। ঊর্ধ্ব জগৎ হলো প্রথম আসমান থেকে আরশে আজিম পর্যন্ত, আর মধ্য জগৎ আসমানের নিচে জমিনের উপরের মধ্য জগৎ, আর নিম্ন জগৎ আলমে বরজাখ থেকে আখেরাত পর্যন্ত। এখন এই তিন জগতের মধ্যে দামি কোন জগৎ? কোন তো? কোন?
দুনিয়ার থেকে আখিরাত তৈরি করতে হয়।
হ্যাঁ, কোনটা? এই মরদ মানে কি মরদ পাগলা। আরে দুনিয়া বিশ বিশ লাখ টাকা শতক লাগছে বগুড়া, এমনও জায়গা আছে জামিলনগর বিশ লাখ টাকা শতক। যে দেশ।